কথা কও।
আব্বা কেমন আছো তুমি? কি ব্যাপার আব্বা, কথা কও না কেন?
না ভালো আছি। তুই কি ডিউটিতে গেছিলি?
হ্যাঁ আব্বা, আমি কেবল ডিউটি থেকে আইলাম।
আর যায় তার জিজ্ঞেস করবো সে কেন তার শ্বশুরের সাথে এরকম ব্যবহার করে, কেন তারে বাবার মতো দেখে না।
আমি তোমার হাতে ধরে কই, দুইটা টাকা লস হলে হোক, আমি বিদেশ যাবো না।
বাবা, এটা কি কথা? এটা কি কথা?
ডিউটি শেষ, আসছো বাসায়?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ফ্রেশ হইছো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখে শুনে থাকো আর নিজের যত্ন নিও, না খাইতে খাইতে তো শুকায় গেছো, ভালোভাবে খাও না। আমার কাছে যদি আমার কাছে যদি থাকতা তাহলে আমি তোমার কত ভালো মন্দ রান্না করে খাওয়াইতাম।
বোমা
আচ্ছা, মানে আব্বা আছে?
ও আব্বা, হ আব্বা আছে।
দেও তো একটু কথা কই।
শুনেন আব্বা, আপনার পোলা লাইনে রইছে, আমি কলটা মিউট করছি। আপনি যদি একটা সত্যি কথা কইছেন তাহলে কিন্তু আপনার খবর আছে। আমার নামে প্রশংসা করবেন, ঠিক আছে?
ঠিক আছে বৌমা।
মিউটটা ছাড়াই দিতেছি। এই নাও, আব্বার সাথে কথা কও।
আব্বা কেমন আছো তুমি? কি ব্যাপার আব্বা, কথা কও না কেন?
না ভালো আছি। তুই কি ডিউটিতে গেছিলি?
হ্যাঁ আব্বা, আমি কেবল ডিউটি থেকে আইলাম। আচ্ছা, তোমার কি তোমার বৌমা যত্ন নেয়?
হ্যাঁ, অনেক আদর করে, অনেক ভালোবাসে আমারে। আমার কোনো কাজ করতে দেয় না, আমার খুব সেবা যত্ন করে বৌমা। বৌমা অনেক ভালো, লক্ষ্মী বৌমা আমার।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি জানি যে তোমার বৌমা তোমার অনেক যত্ন করে। ঠিক আছে আব্বা, আমি তাহলে আইছি, একটু রেস্ট টেস্ট করি, তোমার ঘরে আবার ফোন দিবনি।
বাজান, তুই তো আমার দেখলে চিনতেই পারবি না এখানে আমি কত সুখে আছি, কত আরামে আছি।
আচ্ছা সাবধানে থাকো গুলো।
আচ্ছা বাজান, আচ্ছা ভালো থাকিস বাজান, দেখে শুনে থাকিস।
শুনেন আব্বা, আপনার পোলা যখনই আপনারে ফোন দিব তখনই শুধু আমার নামে প্রশংসা করবেন, ঠিক আছে? যদি আপনি ভুলেও বলছেন যে আমি আপনার উপরে অত্যাচার করি, মানসিক টর্চার করি, আপনার দিয়ে এইবারে সব কাজ করাই, তাহলে কিন্তু খবর আছে।
বৌমা আমার খুব ক্ষুধা লাগছে, আমি না আর থাকতে পারতাছি না, ক্ষুধায় আমার হাত পা কাঁপতাছে, আমার কটা ভাত দিবা?
ক্ষুধা লাগছে বৌমা, আমারে কয়টা খাইতে দিবা? এই আব্বা, আপনার লজ্জা করে না? সকালে দুপুরে রাতে তিন বেলায় তো আপনি পেটটা ভরে খান, আপনারা খাওয়াইতে খাওয়াইতে তো আমি ফকির হয়ে গেলাম। মাসে তো আপনার খাওয়ার পিছে আমার বাসার অর্ধেক টাকা ফুরিয়ে যায়।
কি কও বৌমা, তোমরা খাওয়ার পরে যা থাকে ওই তো আমারে দাও। সকালে তো কোনো খাবারই পাই নাই, রাত্রে পাই অল্প একটু খাবার, কোনোদিন তাও মিলে না।
হয়েছে হয়েছে আব্বা, আপনি তো খাই খাই করেন না তো, আপনার যে খাইতে দিতেছেন তাই তো বেশি। আমি আপনার জন্য এখানে দাঁড়ায় রইছি, বাসায় তেমন একটা বাজার নাইকা, এখন যদি রান্না করি তাহলে দুপুরেই সব শেষ হয়ে যাব। আপনি একটা কাজ করেন, বাজারে যান, বাজারে যায় ভালো দেখে মাছ মাংস এসব নিয়ে আসেন, আনতে আনতে তো বিকাল করবেন, আর রান্না করার পরে রাত্রে একবারে খেন। এই নেন ধরেন।
বৌমা, এটা কেমন কথা কইলে? সকালেও তো আমি খাবার পাই নাই, দুপুরেও আমারে খাইতে দিবা না, সেই রাইতে একবারে দিবা। আমার তো ক্ষুধায় এখনই হাত পা কাঁপতাছে, আমি বাজার আনবো কেমনি? বৌমা, বাজারে টাকা থেকে দশ টাকা দিয়ে একটা রুটি কিনা খাইরো।
আব্বা আপনি তো খাই খাই করেন কেন? আপনার তো দেখতেছি রাক্ষসের পেট, খাইতে খাইতে তো আমারে কবে খেয়ে ফেলাইছেন। এখন কি আমি আর আপনার পোলা দেখবো যে আমগো দুজনকেও খেয়ে ফেলছেন, তারপর আপনি শান্ত হবেন। এই নেন রাখেন, টাকা রাখেন, একটা টাকাও জানি এদিক সেদিক না হয়, যত সব।
উফ, কি একটা যন্ত্রণা, নতুন পাইপ কিনে আনলো আরে একে একে ফাইটা যাইতাছে, এটা কোনো কথা? কি দিয়ে আটকাই এখন আমি? অবস্থা তো দেখতেছি।
কি লাবণ্য, কি করতেছস?
আর বলিস না, এই যে নতুন পাইপটা দেখি একে একে ফাইটা যাইতাছে, আমার মনে হয় লিক আছে।
হুম, এখন এইসব কথা বাদ দিয়া চল।
জামু মানে কই জামু?
আরে তুই কি কোনো খবর শুনস নাই নাকি?
উফ, হুট করে এমন একটা কথা বলিস না, মনে হয় আমি যাই না রাখছি। যাই হোক, সামনে যাই চল কথা বলি।
আচ্ছা ঠিক আছে চল।
চল।
আচ্ছা তুই কি জানোস দিহানের বউ ওর বাবার কত অত্যাচার করে?
হস কি, দিহানের বউ তার বাবার অত্যাচার করে?
হুম, অনেক অত্যাচার করে, ঠিক মতো তো চাচারে খাইতেও দেয় না।
এটা কেমন কথা? হাজার হইলেও তো ওটা শ্বশুর, শ্বশুরের সেবা যত্ন করব না?
কি জানি সেটা বুঝতেই চায় না।
আচ্ছা, আগে না হয় দিহানদের সংসারে অভাব ছিল, তাই দিহানের বাবা খায় না খায় অনেক কষ্ট করছে, কিন্তু এখন এখন তো ওইরকম নাই। এখন দিহান বিদেশ থেকে টাকা কামাইতাছে, বাড়ি ঘর পরিবর্তন করছে, এখন তো তার ভালো থাকার কথা, সুখে শান্তিতে থাকবো।
আমি তো এই জিনিসটা বুঝতে পারি না। চাচা তো মুরব্বী মানুষ, আর কিছুদিন পরে সে মরে যাব, তারপরেও কেন ভাবি ওনার সাথে এমন করে?
চল রায়না, আমরা এখনই ভাবির কাছে যাবো, আর যাই তার জিজ্ঞেস করবো সে কেন তার শ্বশুরের সাথে এরকম ব্যবহার করে, কেন তার বাবার মতো দেখে না।
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? উনি তো একটা খারাপ মানুষ, উনি কি আমাদের কথা শুনবো?
তুই এটা কেমন কথা বললি? শোন, আমরা যদি তারে বুঝায় বলি সে অবশ্যই বুঝবো, আর যদি না বুঝে বুঝানোর ব্যবস্থাও কিন্তু আছে। হুম,
আমার তো মনে হয় না যে কোনো লাভ হবো, তারপরে তুই যেহেতু এত করে বলতেছিস তাহলে চল।
ঠিক আছে চল।
কি ব্যাপার বিয়া সাহেব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি মানুষ দেখে মানুষ মনে করেন না?
কেন বিয়ে সাহেব, আমি আবার কি করলাম?
কি না করছেন? এইরকম তাজা ধরপর একটা মানুষ আপনার সম্বন্ধ যাইতেছে, দেখে না দেখার মতো করতেছেন। ও সুখ মনে বেশি হয়ে গেছে তাই না? আমার মেয়ের জামাইটা গেলেন তো কামাই তো করার লাগে না, সেই জন্য সুখী হবো। সুখ হবো না, সুখটা খালি আপনারই থাকবো, থাকবো না কার?
বিয়ে সাহেব মুখ সামলায় কথা কন বিয়ে সাহেব, দিহান কিন্তু আমার ছেলে, আর বাপ হইয়া ছেলের কামাই খাওয়ার অধিকার আমার আছে।
থামেন! নিজের মুরা তৈল না নিজের ছেলেরে প্রবাসে পাঠাইতে। আমার টাকায় গেছে, আমার টাকায়। কেন বড় বড় কথা আসে? আপনি কি বললেন? মুখ সামলায় কথা বলবো? হেই, কোন মুখ নিয়ে বললেন? এত মুখই যদি থাকে আপনার, তাহলে কথা বলার সাহসটা আমি কই থেকে পাই? কেন পাই জানেন না? ভুলে গেছেন
বিশ হাজার টাকা দিয়ে বড় বড় কথা কইতেছেন। শোনেন, ছেলের জন্মও দিছি আমি, বড়ও করছি আমি, সামান্য কিছু টাকা দিয়ে বড় বড় কথা কইতেছেন।
কি আমার টাকা সামান্য? হো, আমার টাকা যদি সামান্যই মনে হয় তাহলে যখন হাত পাচ্ছেন তখন লজ্জা করে নাই? আমার টাকা ছাড়া তো আপনার পোলা বিদেশে যাইতে পারলো না, সামান্য হোক আর বেশি হোক দিছি তো নাকি? আমার টাকা ছাড়া তো যাইতে পারে নাই, সেটা মনে রাখেন।
আপনার টাকা নিছি একবার, তোমার পোলা নেয় নাই, সময় মতো ঠিকই শোধ করে দিব আপনার টাকা।
হয়েছে হয়েছে, কত কিছুই তো শোধ করলেন। যাক বিয়ে সাহেব, এখন একটু সুখের লাভ পারি, রঙের লাভ পারি। কই যেতেছেন? বাজারে যাইতেছেন বুঝি?
হ, বাজারে যেতেছি।
ঠিক আছে, যান বাজারে যান, বাজার থেকে মাছ মাংস একটু ভালো করে নিয়ে আসেন। আর তাছাড়া মেয়ের জামাই বিদেশ থাকে, এখন তো আর সুদা মুদা খাইতে ভালো লাগবো না। মেয়ের জামাই বাড়িতে দিয়ে খামো, অবশ্যই ভালো মন্দ খামো। যান যান তাড়াতাড়ি যান, বাজার থেকে আসতে জানি বেশি দেরি হয় না, তাড়াতাড়ি আসেন। আবার আমার সময় নাই, খুব তাড়াতাড়ি যাইতে হইব গা। হুম, যা যা, এইবার ধর্ম তরে শুরু, তরে আমি নাকে খত দিয়ে ঘুরামু।
ভাবি, ভাবি,
ও ভাবি, ও তোমরা আসছো, তোমরা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভালো আছি, তুমি কেমন আছো?
তোমরা তো এখন আমার বাড়িতে আসোই না, ভাবিরে তো ভুলাই গেছো।
আরে না না ভাবি, আপনারা তো ভুলি নাই, কিন্তু আজকে আসছি একটা কাজে।
কাজে আসছো?
কাজ বলতে কি, আসলে আপনার সাথে কিছু কথা বলতে আসছি।
আরে ভাবির কাছে আবার কিসের শরম, কি কইবা কইলা কও।
ভাবি বলবো তো, তার আগে বলেন আপনি রাগ করবেন না?
আরে না না, আমি রাগ করবো কেন, কি কইবা কও।
আচ্ছা ভাবি, আপনারা হয়তো আগে গরিব ছিলেন সেটা আমি মানছি, কিন্তু এখন তো আপনার বড় লোক হয়েছেন, তাহলে এখন আপনারা কেন চাচার সাথে খারাপ ব্যবহার করেন? চাচা ঠিক মতো খাইতেও দেন না।
ভাবি এটা কিন্তু ঠিক না। দেখেন চাচারে আমরা ছোটবেলা থেকেই চিনি, চাচা অত্যন্ত ভালো একজন মানুষ। আপনি হলেন তার মেয়ের মতো, আপনি কই তারে বাবার মতো ভাই বা আদর যত্ন করবেন, তারে ভালোবাসবেন, তা না করে আপনি তার উপর অত্যাচার করেন। দেখেন ভাবি, এটা কিন্তু ঠিক না।
দেখো, এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত বিষয়। আমি আমার শ্বশুরের সাথে কেমন আচরণ করবো, ভালো ব্যবহার করবো নাকি খারাপ ব্যবহার করবো সেটা আমি বুঝবো, সেটা তোমরা বলার কে? আর তাছাড়া তোমরা সম্পর্কে আমার ননদ লাগো, বাসায় আসবা এমনি কথা বলবা চলে যাবা, এসব বিষয়ে কোনো কথা বলবা না।
দেখছস, তোরে বলছিলাম না জুনার এইভাবে বললে হবো না, উনি তো আসলে মানুষ না।
এই আমি বুঝতে পারতেছি না, আমার বাড়িতে দাঁড়িয়ে তোমরা আমার মুখের উপরে কথা কইতেছো। যাও এই বাড়ি থেকে বের হয়ে যাও। বিয়ে তো করো নাই তাই বুঝতাছো না সংসার কি জিনিস। আগে বিয়ে করো তারপরে বুঝতে পারবা আমি কেন আমার শ্বশুরের সাথে এমন করি।
ভাবি আপনি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছেন। দেখেন আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু দিহানের ফোন দিয়ে আমরা জানাই দিব যে আপনি এই বাড়িতে থেকে চাচার উপর অত্যাচার করেন, তার দেখাশোনা করেন না আপনি।
তাই নাকি? আমার জামাইয়ের কাছে তোমরা আমার বদনাম করবা আর আমি কি বসে বসে আঙ্গুল চুষমো? আমার জামাই আমারে অনেক ভালোবাসে আর ও আমারে অনেক বিশ্বাস করে। তোমরা যদি আমার নামে বদনাম করো না, আমার কোনো কিছু যায় আসে না, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো।
এই চল তো।
হুম চল, আমরা অন্য ব্যবস্থা নিব।
হুম চল।
আরে দোস্ত, তাহলে সত্যি কি তুই বিদেশ যাবি গা?
আরে না দোস্ত, বিদেশ যাবো না, আব্বা তো জোর করতেছে, কিন্তু আমার কোনো ইচ্ছাই নাই বিদেশ যাওয়ার।
কে দোস্ত, কি হয়েছে?
আর দোস্ত কইস না, বিদেশ ভাল লাগে না, মা বাবার থুয়ে বিদেশ যাবো না, আমি যাইতে পারবো না, দেশে থাকবো, দেশে অন্য একটা কাজ কাম করে খামো, বিদেশ যাবো না।
আরে
কিরে বিকল্প, তোর আমি দুনিয়া হুদ্দা খুঁজা পাচ্ছি না, মানুষজন সবাই তেইশে বসে রয়েছে, তোর কাপড় চোপড় সব রেডি করে রাখছি, তাড়াতাড়ি চল, এখন তোর চাল লাগবো।
না আব্বা, আমি বিদেশ যাবো না।
বিদেশ যাবি না মানে? আমি এতগুলা টাকা দিছি, না গেলে চলবো নাকি? তাড়াতাড়ি চল।
না আব্বা, আমি যাবো না, তুমি টাকা দিছো, টাকা ঘুরে নিয়ে আসো।
যাবি না কি এর লেগে? আর টাকা কি ঘুরে আনে এটা সম্ভব?
আব্বা যাবো না কিসের জন্য? আমি তোমার বলতেছি, এই যে দিহান আমার বন্ধু, ওই দিহানও তো বিদেশ গেছে। বিদেশ যাওয়ার কারণে ওর বউ স্নেহা ওর বাপেরে অত্যাচার করে, ভালোভাবে খাবার দেয় না, আর শুধু শুধু গালাগালি করে, বকাবকি করে। এই কারণে আমি বিদেশ যাব না। আর তাছাড়া আমার বউ যদি তোমার উপর অত্যাচার করে আমি কি সেটা বুঝবো নাকি? আর সেটা তো আমি জানুম না, এই কারণেই আমি বিদেশ যাবো না।
হ্যাঁ, তোমার পোলায় ঠিক কথা কইছে মিন্টু ভাই। এই যে আমারে দেখো, আমার পোলায় বিদেশ গেছে, আমাকে মুখে হাসি ফুরানোর জন্য গেছে। আমার মুখে হাসি ফুটে নাই ভাই, আমি যেরকম ছিলাম না তার থেকে খারাপ অবস্থা হয়েছে। এই দেখো, এই যে সেরা গেছি, আমার পোলাই বিদেশ থাকে, অথচ আমি সেরা গেছি গাইতে ঘুরি। এই যে পায়ের জুতাটা দেখতেছো, এটা মানুষের দেওয়া, আমার পোলার টাকাতে কিনতে পারি নাই। আমার পোলা শ্বশুর বিশ হাজার টাকা দিছে, এর জন্য সকাল সন্ধ্যা খোটা দেয়। সবকিছু আমি করছি, আমার পোলারে কষ্ট করে বড় করছি, বিদেশ পাঠাইছি, আমি আরাম এসে খামু বিলা। আমার পোলার বউ তিনবার ভাত দেয় না, একবার ভাত দেয়, একবার। আজ সকালবেলা খাবার চাইছিলাম, আমি বলে খালি খাই খাই করি, আমার এক তুলা ঘোড়া দেয়, আমার বউরে নাকি আমি গায়ে ফেলাইছি। এখন ভাতের বদলে নাকি আমার পোলা আর পোলার বউরে খাবার চাই। পোলার শ্বশুর এরকম কয়, ভাই তোমার পোলা মানুষ, মানুষের মতো মানুষ হয়েছে, বুঝবার পারছে, এছাড়া তোমার থিয়া যাইব না। আমি আমার পোলারে কইতেও পারি না। আমার পোলার বউ যখন ফোন দেয় আমার কাছে কথা কওয়ার জন্য, লাউড স্পিকার দেয়, আমি আমার পোলারে কি কই না কই সব দাঁড়ায় থেকে শোনে। আমি বাবার ভয়ে আমার পোলারে কইতে পারি নাই, তোমার যদি লস হয় তুমি তোমার পোলারে বিদেশ দিও না, আরে তোমার বাপের পোলা বাপের বুকে থাকবো, এটাই ভালো, এটাই ভালো। তাই কই কি মিন্টু ভাই, পোলারে বিদেশ পাঠাইও না, নইলে আমার মতো দশা হইব, আমার মতো দশা হইব।
আব্বা দেখছো, এই কারণেই আমি বিদেশ যাইতে চাই না। আমি যদি বিদেশ চলে যাই আমার বউ মনে অত্যাচার করবো, অবহেলা করবো, ঠিক মতো খাইতে দেবো না। আমি জানি বইলাই আমি বিদেশ যাইতে চাই না। দেখছো দিহানের বাবার কি অবস্থা, না খাইতে খাইতে মুখটা একবার শুকাই গেছে। আব্বা এই কারণেই আব্বা আমি তোমার হাতে ধরে কই, দুইটা টাকা লস হলে হোক, আমি বিদেশ যাবো না, আমি তোমার কষ্ট দেখতে পারব না।
আমি বুঝতে পারছি বাবা, তুমি আমার ছেড়ে যাইতে চাইতেছ না, তোমার মায়ের ছেড়ে যাইতে চাইতেছ না। তুমি না গেলা টাকা লস হয় আমার হোক, তাও তোমার কান্না আর তুমি আমার কান্না দেখতে পারবা না। তাই আমরা তুমি আমার পক্ষে দল, আমার পক্ষে থাকো।
আপনি কি শুরু করছেন? আমার ভাইয়ের ছেলের কাছে আপনি মেয়ে বিয়ে দিয়ে মেয়ের কথা মতো আপনি আমার ভাইয়ের সাথে কি আচরণ শুরু করছেন আপনি? হ্যাঁ,
থামেন, আপনি আমার কি বলতে চান, কি বুঝাইতে চান আমি কিছু বুঝি না। আমি কি শুরু করছি মানে? আমার মেয়ে, আমার মেয়ের জামাই, আমার বিয়ে, আমার বিয়ে নিয়ে এদের ভালো মতো দেখার দায়িত্ব আমার। এখানে আপনি কথা বলার কে?
শুধু আপনার না, আমার এলাকার আমার ভাই। আপনি যদি আর খারাপ আচরণ করেন, আপনার মেয়ে যদি দিহানের বাপের উপরে আর একবার হাত তুলে, তাহলে অত্র এলাকার মায় মাথা পড্ডাইকা আপনার কিন্তু কঠিন অবস্থা করে দেবো আমরা।
দেখেন, নিজের চরকায় তেল দেন। আমার মেয়ের জামাইকে আমি বিদেশ পাঠাইছি, আমি কিভাবে তাদের ফ্যামিলি চালাবো সেটা আমার ব্যাপার, এখানে আপনি কথা বলার কেউ না। ও, আপনি এলাকার মানুষের হুমকি দেখান তাই না? যখন আমার মেয়ের জামাই বিদেশ যাইতে সময় টাকার অভাব আছিল, তখন থেকেও কোনো টাকা পয়সা দিয়ে চালান নাই, তখন তো এলাকার মাথা বড় আপনি কেউ ছিলেন না। এখন কথা বলতে আসেন তাই না? আমার মেয়ের জামাইকে আমি টাকা দিয়ে পাঠাইছি, আমি বুঝবো, সেখানে আপনি কোনো নাক গলাবেন না। আর কোনোদিন যেন আপনার মুখে এইসব কথা না শুনি, কথাটা যেন মনে থাকে।
দাদা, হে আর হের মা খুব খারাপ।
হেই, এতটুকু পিচ্ছি তুই মানুষের সামনে মুখে মুখে কথা বলিস? হেই, তুই আমাদের খারাপে কি জানিস, কি জানিস? ও, যেমন দাদা তেমন নাতিন। আপনাদের এটা শিক্ষা কোথা পাইছেন? আপনি যেমন শিখছেন আপনার নাতিনকে তেমনি শিখাইছেন। শুনেন, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, এখনো সময় আছে। আর যেন কখনো আপনার সামনে আমার আঙ্গুল তোলা কথা না বলতে হয়।
উচিত কথা কইলে খুশি মতো গাও লাগে, তাই না দাদু? তুমি ঠিকই কইছো, চলো যাই আমরা, আসো।
অজয়।
এই, তুই সারা গ্রাম শুদ্ধ ঘুরে বেড়াইছস আর কইছস আমার মেয়ে বলে তোর অত্যাচার করে, তোর বলে মারে, মায়ের কি দেখছস? এখন শুরু, এখন শুরু।
বাবা, এটা কি কথা? এটা কি কথা?
সবার কাছে ঘুরে বেড়াস। এই, আমার মেয়ের খাস, শরম করে না, শরম করে না তোর?
আপনারা এমনি করে আমার বাইরে মারতেছেন কেন?
কেন মারতেছি আপনার কাছে জবাব দিতে হইব? আমরা দোষ পাচ্ছি তাই মারতাছি। তোমার মেয়েরা সারাক্ষণ জ্বালায় আর এলাকা শুনতে ঘুরে বেড়ায় আর কয় তোমার মেয়ে নাকি তার অত্যাচার করে। এই অত্যাচারই দেখাইতাছি, অত্যাচার দেখাইতাছি, অত্যাচার দেখাইতাছি।
ও, ভাইয়ের জন্য দরদ উতলে উঠছে তাই না? বাবা তুমি আব্বারে দেখো, আমি ওনারে দেখতেছি।
না বাবা, বাবা, বিয়ে বিয়ে বিয়ে, আপনি আমার মারেন, আমার বুঝে ছেড়ে দেন। আমার আমার বুঝে ছেড়ে দেন।
তোমার বই নিয়ে ছেড়ে
তোমাদের এত বড় সাহস, আমার টাকা খায় আমার ডাবরা আমার বাবার গায়ে হাত। হ্যাঁ, এই শোন, সব কিছুর নষ্টের মূল হলো তুই। তোরে এই বাড়ি থেকে বের করে দিব। তুই ফাইজলামি বানিয়েছিস? হ্যাঁ, আমি যখন ভিডিও কল দিতাম, আমি যখন ফোন দিতাম, আমার বাপের সামনে থাকতি তুই, যার কারণে আমার বাপে আমার কিছু কইতে পারতো না। আর দিনের পর দিন আমার বাপের উপর অত্যাচার করতি, আমারটা খায় আমারটা বইরা, তা তো আমি হইতে দিব না। তোরা এখন এই মুহূর্তে সবাই বাইরে যাবি।
মানে শোনো বাবাজি, তোমার বাপে আমার মেয়ের অত্যাচার করতো।
থামেন আপনি, আপনার কথা আমি অনেক শুনছি, বন্যামি বাদ দেন। এই যাবে না, বাইরে যাও, বাইরে না।
দিহান বাবা, কইছিলাম কি বৌমার এবারের মতো ক্ষমা করে।
ঠিক আছে চল।
তুমি থামো, এত কিছু দরকার নাই। বাবা, আজকে থেকে তোমার কেউ অত্যাচার করতে পারবো না। আমি তো জানি নাই, তুমি আমার ফোনে একবার বলতা, আমি সাথে সাথে এই দুজনের বাড়ি ছাড়া করতাম। চলো বাবা, ঘরে চলো।